উঠে পড়েছো? আর এটা কে এসছে দেখো, একটা নতুন মিমি এসছে, দেখে নাও। সকাল সকাল তোমার দেখতে এসছে হ্যাপি নিউ ইয়ার জানাতে।
হ্যাপি নিউ ইয়ার বাবান।
<laughs> বাবাই। তো এখন বাজে 7:30। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে আমার মামার মেয়ে এসছে সকাল সকাল হ্যাপি নিউ ইয়ার জানাতে। আমার বাড়ি কাছাকাছি, ওই জন্য ও হাঁটতে হাঁটতে চলে এসছে। আমি এখনো বিছানা থেকে উঠিনি, কেউই উঠিনি, শুয়ে আছি।
না কথা বলা শিখেছে বেশি। মাথা কামড়াচ্ছিস কেন?
ও এসে, বোন এসে সবাইকে ডাকছে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব এনজয় করো।
Happy new year.
Happy new year
Happy new year.
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
Baban বলো, বাবান বলো।
বাবাই বলে, বাবাই বলে, বাবাই। পুরো আড্ডা জমে গেছে সকাল সকাল মশারির মধ্যে। সব কি করছে দেখো, সব খুব আনন্দ করছে। বোন বাবানকে হাঁটাতে চলে এসছে, বলে আমি একটু হাঁটিয়ে দিয়ে যাই বলে ও এখন ওকে হাঁটাচ্ছে।
বাবা ওই তো গাড়িটা নেবো, চলো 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 চলো, হাঁটি হাঁটি বাবা,
চলো হাঁটি হাঁটি পাপা, বলে ও নাকি হাঁটে না, আমি একটু হাঁটাই বলে ওকে এখন হাঁটাচ্ছে।
এই তো
আর আরেকজন কোথায় উঠেছে ধানের বস্তার উপর। এই নাম, এই নাম। বছরে সকাল থেকে কুটুম্ব এসছে, মানে আজকে সারাদিন কুটুম্ব আসতে থাকবে, তাই তো?
সারা বছর কুটুম্ব আসবে।
আর সারা বছরও কুটুম্ব আসবে, সারাদিনও আসবে।
দেখ হাঁটছে, দেখ বাবান।
আয় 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 মিমি হাত দিলে এসে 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 এসে, কি সুন্দর আসছে বাবা, এসে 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 এসে, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা। শিবম দাদা গাড়ি নিয়ে বসে আছে না, শিবম দাদার কাছে যাও, শিবম দাদার কাছে যাও, যাও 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 যাও।
চলো চলো।
চলো চলো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, হাঁটি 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 পাপা বাবান হাঁটে দেখিয়ে যাও।
না না, আমার ঘিয়ে ওষুধ খাবো, তাই 9টা বেজে গিয়ে।
চলো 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 চলো, চলে যাচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও। এ টাটা করছে, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা।
টাটা টাটা বাবান, টাটা টাটা।
রান্নাঘরে চলে এসেছি। আর বাবার জন্য আজকে সুজি বানাবো। ও সকালে ব্রেকফাস্ট আজকে সুজি খাবে। আর ও সুজি বানানোর জন্য আমি ঘি ব্যবহার করি, তেল একদমই ব্যবহার করি না। ঘিটা পুরো জমে গেছে, শীতে অল্প করে একটু দেব, একদম অল্প। কেটে দেওয়া। সুজিতে মিষ্টি একদম দিই না বলতে গেলেই চলে, যে কোনো খাবারে মিষ্টি ব্যবহার করি না, তো তাই জন্য চিনিটা একদমই দিই না। ওই দু চারটে দানা না দিলেই নয় দিই, ওই লবণটাই দিয়ে করা হয়। সামান্য লবণ আর সামান্য চিনি না দিলেই নয়। সুজিটাকে আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেব।
সুজিটা হয়ে গেছে আর সুজিটা নামিয়ে নিয়েছি, এবার বাবাইকে খাইয়ে দেব। বাবানের খাওয়ার জলটা এখানে রেডি করে নিচ্ছি, ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি, জল ভর্তি করে বসিয়ে দিয়েছি। জলটা ফুটুক, ফুটে গেলে তারপর নামিয়ে নেব। কে এসেছে তা? আজকের 1 জানুয়ারিতে আবার একটা কুটুম, বৈষ্ণব দিদুন এসেছে, বৈষ্ণব দিদুন। এটা আমার পিসি, পিসি এসেছে। ভালো আছো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে? তো পিসি অনেকদিন পরে এসছে আমাদের বাড়িতে। বাবাই তুমি চিনতে পারোনি? বাবাই হ্যাঁ চিনতে পেরেছো। ও পিসি বলছে হ্যাঁ চিনতে পেরেছি, বলছে হ্যাঁ।
হ্যাঁ, ও চিনতে পারে তো, আবার আইসক্রিম খেয়েছে, কি খেয়েছে বলে আইসক্রিম খেয়েছে।
ও তুমি চিনতে পেরেছো সোনা?
বৌদি ইয়ে সব হাঁড়ি পাড়া সব মেজে ধুয়ে সব কিছু করে দে, তো সব কুটে।
আমার সোনা মানে গো, আমার গুবলু সোনা গো। 1 জানুয়ারিতে আরও একটা কুটুম এসছে আমাদের বাড়িতে। এটা আমার বাবার মামা, আমাদের দাদু হয়, তিনিও এসছে আজকে। আজ 1 জানুয়ারি, বছরের প্রথম দিন। তো বোনকে বললাম কিছু আজকে স্পেশাল হবে না? তো বোন বললো কি খাবি বল। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা সবাই নিরামিষ খাই, ওই জন্য ফ্রাইড রাইস হচ্ছে আর আলুর কষা হবে, কাশ্মীরি আলুর দম হবে নিরামিষভাবে। বোন আজকে ফ্রাইড রাইস আর আলুদম করছে আর বললো তাহলে ভিডিওটা আজ বছরের প্রথম দিন ওর চ্যানেলে শেয়ার করবে, ওই জন্য ওর তো চ্যানেল আছে টিনাস কিচেন, তো ওখানে দেখানোর জন্য ভিডিওটা করতে ও বসে গেছে। কি করছিস, ফুল করছিস? বছরের প্রথম দিন ফুল করতে বসে গেছে, ওর কাজে প্রত্যেক দিনই বসে যায়, আজকেও বসে গেছে। পিসিদের বাড়িতে তো একদম রোদ থাকে না, রোজ যেমন আসে আজকেও এসে গেছে। হ্যাপি নিউ ইয়ার পিসি। মা এখানে নতুন বছরে দেখো কত আলু নিয়ে বসে গেছে কাটতে, আলুর কষা হবে বলে। এগুলো সব নতুন আলু, সব ধুয়ে রোদে দিয়েছে, আর কিছুটা কেটে নেবে রান্নার জন্য। ছেলে দাদার কাছে খেলা করছো, করো। তো এখন দেখতেই পাচ্ছ গুবলুটাকে কোলে নিয়ে আমার রান্না করতে হচ্ছে। বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও। এই দুষ্টুটা কিরম দুষ্টুমি করছে দেখো, এক জায়গায় দাঁড়াচ্ছে না, খুব দুষ্টু করছে। সবাই বকে দাও। মা এখানে প্রেসার কুকারে বাবানের জন্য আজকের খিচুড়ি মতো বসিয়েছিল, সেটা হলো এই পালং শাক, গাজর, আলু, ডাল, চাল সব রকম দিয়ে। তো সেটা বললো আমাকে দেখতে, তো আমি এটা নাড়াচাড়া করে হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব এটাকে। আর মা ওদিকে কাজে ব্যস্ত আছে, ওই জন্য বললো আমার একটু দেখে নামিয়ে নিতে। আজকে বৃহস্পতিবার আর 1 জানুয়ারি, ওই জন্য বাবা আজ নিরামিষ খাবে, নিরামিষ, সবাই সাথে নিরামিষ খাবে। ওই দেখ
গোটা জিরে, গোটা ধনে
কি এসেছে? আরেকটা মিমি, আরেকটা মিমি। আজকের 5 জানুয়ারিতে আরেকটা মিমি এসেছে আমাদের বাড়ি।
এসো এসো, বেরু করে আসছি।
যাবে না, দুষ্টু দুষ্টু যাবে না।
ভোম্বল দাস কোথাকারে, ভোম্বল দাস কোথাকারে।
যাও মিমি কোলে যাও, মিমি কোলে যাও বাবা। বাবার ভাতটা বেড়ে নেব, এবার ওকে খাওয়াবো। অল্প করে একটু বাটার দিয়ে দেব, একদম অল্প করে বাটার দিয়ে দেব। আর ওর যে ভাজা লবণটা তৈরি করা আছে সেটাই দিয়ে দেব। চালের পরিমাণটা মা একটু বেশি নিয়ে ফেলেছে, যার জন্য ভাতটা অনেকটা হয়ে গেছে, তো অতটা ওর খাওয়াবো না, অর্ধেকটা খাওয়াবো। স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবারও সাইকেল চড়বে, কান্না করছে। আর শিবম ওকে গাড়ি চালাচ্ছে, আমাদের শিবম বাবু। আর দেখো আজকে প্রথম বছরে বাবাইকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আজকেও বাবাই নতুন ড্রেস পরেছে, তাই তো? এই ড্রেসটা তোমার কে দিয়েছিল? এটা দাদুভাইয়ের খুব পছন্দের একটা গেঞ্জি, তোমাকে কিনে দিয়েছিল না বাবাই? ও বাবা, ওটা কি কি ফুল ফুল, ওই ভালো। হ্যাঁ, আর বাবাই এখন ঘুমাবে না, দেখো দুষ্টুমিটা শুধু দেখো, ও ঘুমাবে না, ও এখন গাড়ি চড়বে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। তো আজ বৃহস্পতিবার, সকালে ঠাকুরমশাই এসে পূজা করে গেছে, আমি একটু ধূপ দেখাবো ঠাকুরকে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজকে মতো টাটা, বাই বাই। তো এখানে বোনের সব কিছু রেডি হয়ে গেছে। বছরের প্রথম দিনটা আমরা এইভাবে কাটালাম। তো বোন এখানে ফ্রাইড রাইস, আলুদম সব রেডি করে নিয়েছে, এবার আমরা খেতে বসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।